প্লে-অফে ওঠা নিশ্চিত করার জন্য মুস্তাফিজের দিল্লি মাঠে নামতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। মুম্বাইয়ের বিপক্ষে জয় পাবার জন্য নিশ্চিতভাবেই বলা যায় দিল্লি ক্যাপিটালসের একাদশে মুস্তাফিজুর রহমান থাকবেন। কেননা বর্তমান সময়ে মুস্তাফিজের চেয়ে ভালো মানের বোলার খুঁজে পাওয়া মুশকিল, যে কিনা ডেথ ওভারে সেরা ডেলিভারি দিতে পারেন। এছাড়া এত টাকা খরচ করে মুস্তাফিজকে যে বেঞ্চে বসিয়ে রাখবে না তা এক প্রকার সুনিশ্চিত বলা যায়। তাই তো নিজেদের do or die ম্যাচে মুস্তাফিজকে একাদশে রেখে তাকে সর্বোচ্চ পরিমাণে ব্যবহার করার চিন্তা করবে দিল্লি ক্যাপিটালস। চলুন এক নজরে দেখে নেওয়া যাক মুস্তাফিজের সাথে সম্ভাব্য বাকি কোন কোন খেলোয়াড় একাদশে থাকতে পারেন। ওপেনিংয়ের শুরুতে দেখা যাবে কে এল রাহুল এবং ফাফ ডুপ্লেসিকে। গেল ম্যাচে ফাফ ফ্লপ থাকলেও কে এল রাহুল শতক হাঁকিয়ে দলকে একশো নিরানব্বই ঘরে নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। যদিও সেই ম্যাচটা হেরে গিয়েছিল দিল্লি। তবে এই ম্যাচে ঘুরে দাঁড়ানোর জন্য এই দুই ব্যাটারের উপর বড় দায়িত্ব থাকবে। এরপর যথাক্রমে দলে দেখতে পাওয়া যাবে অভিষেক পরেল, অক্ষয় প্যাটেল, ত্রিশান, সামির রিজভি, আশুতোষ শর্মা, ভিপরাজ, নাতারাজান, কুলদীপ যাদব এবং মুস্তাফিজুর রহমানকে। গেল ম্যাচে দিল্লি ক্যাপিটালস হেরে গিয়েছিল মূলত বোলারদের বাজে পারফরমেন্সের কারণে এবং কি মুস্তাফিজ ছিলেন উইকেট শূন্য। তবে উইকেট শূন্য থাকলেও বাকি সব বোলারদের চেয়ে কিপটিমির দিক থেকে শীর্ষে ছিলেন ফিজ, যার ফলে দল হারলেও ভালোই প্রশংসা পেয়েছিলেন মুস্তাফিজ। অনেকে আবার মজা করে বলছিলেন দেশের হয়ে খেলার সময় মুস্তাফিজকে খুঁজে না পাওয়া গেলেও আইপিএলে খেলতে নামলেই যেন তিনি তার পুরনো ফর্ম ফিরে পান। তবে প্রথম দিনে দিল্লির হয়ে মাঠে নামার সময় মুস্তাফিজের উপর সবাই যেভাবে আশা রেখেছিল যে তিনি দুইটি বা তিনটি করে উইকেট পাবেন, সেই অনুযায়ী আশা রাখতে পারেনি, যার ফলে কিছুটা হলেও ভক্তরা হতাশ। তবে সব হতাশা ঝেড়ে ফেলে আবারও মুস্তাফিজের খেলা দেখার জন্য টিভি চ্যানেলের সামনে বসে পড়বে তার ভক্ত সমর্থকেরা। সবার একটাই চাওয়া, দ্বিতীয় ম্যাচে যেন এই কাটার মাস্টার উইকেট শিকার করে বিপক্ষ দলের ভিত নড়িয়ে দেন।